কোরআনের পাখি, আহা, দুনিয়ার জমিনে এমন মানুষ আসবে কি না আমাদের সন্দেহ হয়। সে পাখিকে নিয়ে আজকে আমাদের গর্ব, কি বলবো, সে পাখিটির জন্য একটি ইসলামিক আকারে গান গজল তৈরি করেছি। কি সুন্দর এক কোরআনের পাখি, বর্তমানে সে জেলে আছে। কি সুন্দর এক কোরআনের পাখি, বর্তমানে সে জেলে আছে। কি সুন্দর এক কোরআনের পাখি, বর্তমানে সে জেলে আছে। পাখিটার মুখে আছে মধু, তাই তো মনে পড়ে শুধুই শুধু। পাখিটার মুখে আছে মধু, তাই তো মনে পড়ে শুধুই শুধু। যখন তখন যখন তখন মন চাই ছুটে যাইতে। কি সুন্দর এক কোরআনের পাখি, বর্তমান সে জেলে আছে। কি সুন্দর এক কোরআনের পাখি, বর্তমান সে জেলে আছে। পাখিটার কথা যদি মনে পড়ে, কলিজাটা সবার কেঁপে ওঠে। পাখিটার কথা যদি মনে পড়ে, কলিজাটা সবার কেঁপে ওঠে। মন চলে যায় যে দেখা করিতে। কি সুন্দর এক কোরআনের পাখি, মন চলে যায় দেখা করিতে। কি সুন্দর এক কোরআনের পাখি, বর্তমান সে জেলে আছে। পঞ্চাশ বছর দিল কোরআনের তালিম, সব মানুষেরই হৃদয়ে আছে। পঞ্চাশ বছর দিল কোরআনের তালিম, সব মানুষের হৃদয়ে আছে। সকল ধর্মের লোক তার কথা শুনেছে। কি সুন্দর এক কোরআনের পাখি, বর্তমান সে জেলে আছে। কি সুন্দর এক কোরআনের পাখি, বর্তমান সে জেলে আছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আলেম ওলামা হলো নবীদের ওয়ারিশ। কোন আলেম ওলামা নবীদের ওয়ারিশ? যে ওলামা ইকরাম হকের পথে আছে, যে ওলামা ইকরাম নবীদের পক্ষে আছে, যে ওলামা ইকরামরা এই জমিনে কোরআনের কারিমের আইন বাস্তবায়ন করতে চায়। ভাইরা আমার, যারা ইমানদার বলে দাবি করবে, আল্লাহ পাক সেই ইমানদারকে পরীক্ষা করবেন। সাধারণ থেকে অসাধারণ মানুষ, ওলামা ইকরাম, হুজুর, যারা এই জমিনে কোরআনের তালিম দিয়ে থাকেন, আল্লাহর নৈকট্য হাসিল করতে চান, এক পর্যায়ে তারা ইমানদার বলে দাবি করেন, আছে না নাই? এই ইমানদার যারা দাবি করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ইমানের পরীক্ষায় ফেলাবেন। আপনি চাইলেই হবে না, আপনি ইমানদার বলে দাবি করবেন, এমনি এমনি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ইমানদার বলে ঘোষণা করবে না, ইমানের পরীক্ষা চলবে। সম্মানিত সুধী দর্শক ভাইরা আমার, তবে ইমানদার বলে দাবি করি, কিন্তু বাংলাদেশে দেখা যায় অধিকাংশ মানুষের মধ্যেই কিঞ্চিত পরিমাণ পর্যন্ত ইমান নেই। তার কারণ বাংলাদেশে যেন কাফের, মুশরিক, মুনাফিক দিয়ে ভরে গেছে। শতভাগ মানুষের মধ্যে শতভাগ মানুষের মধ্যে নব্বই বিরানব্বই ভাগ মানুষ মুসলিম। সেই দেশে মুনাফিক, কাফের এবং বদমায়েশ একেবারেই মেতে উঠে গিয়েছে। সেই জমিনে আপনি ঈমান নিয়ে টিকে থাকবেন কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, হাবিব আপনি বলে দেন যে বিদায় হজ্জে যে ভাষণটি দিবেন, আপনি বলে দেন যে রসুল আপনি বলেন যে দুইটি জিনিস আমি রেখে যাচ্ছি, একটা কোরআন, একটা হাদিস, ও সুন্নাত রসুলিহি। যারা এই দুটি কোরআন, দুটি দুটি কিতাব যে রেখে গেলাম, এই কিতাব দুটি যে কোনো ব্যক্তি যদি হৃদয়ের সঙ্গে সেটিং ফিটিং করে রাখতে পারে, সেই ব্যক্তি কোনোদিন পথ ভ্রষ্ট হবে না। আজকে কিতাব ছেড়ে দেওয়ার কারণেই আমরা গোমরা পথে চলেছি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইয়েরা আমার, নবী থেকে এ পর্যন্ত যারা নবীদের ওয়ারিশ বলে দাবি করেছেন বা দাবি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষায় ফেলাচ্ছেন। জেল, জুলুম, অন্যায়, অত্যাচার সহ্য করলে আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানদার বলে ঘোষণা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জেল খাটিয়েছিলেন, শিহাবে আবু তালেবে তিন বছর জেল খাটিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তদুপরি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়ার জমিন যারা, দুনিয়ার জমিনেতে যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে চায় তাদেরকে জেল খাটতেই হবে। চারটি মাযহাব, ইমাম আবু হানিফা, মালিক, শাফি, ইমাম হাম্বল, এদেরকেও তদানীন্তন সময় যারা দেশ শাসন করেছে তাদেরকেও জেল খাটতেই হয়েছে। কারণ কোরআনের আইন যারা বাস্তবায়ন করতে চায় এদের উপরে জেল জুলুম সব সময় লেগেই থাকবে। আজকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ভিতরে যারা কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য কোরআনের তালিম দিয়েছে তারা আজকে জেলখানায়, কারো কারো জীবন দিতে হয়েছে। সম্মানিত ভাইরা আমার, যে পাখিটি জেলখানার ভিতর দীর্ঘদিন হলে আছে, আল্লাহ তাআলা তার ইমানের পরীক্ষা নিচ্ছেন। আমি যেটা মনে করি ইমানের পরীক্ষা নিচ্ছে, যারা ইমানদার বলে দাবি করবে আল্লাহ রব্বুল আলামিন সুনিশ্চিত ওই ব্যক্তির উপর জেল জুলুম দিয়েই আল্লাহ পাক তাকে পাশ করাবে।